আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া বাংলা নিউজে আপনাদের স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব এখনকার ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের জন্য দেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট পেশ করা হবে আজ। দেশে করোনায় আরও চৌত্রিশ জনের মৃত্যু, ফাইজারের টিকাদান শুরু হবে আগামী সপ্তাহ থেকে। বঙ্গবন্ধুর পলাতক চার খুনির মুক্তিযুদ্ধের খেতাব বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত, শিগগিরই প্রজ্ঞাপন। এবং ভারতে নারী পাচার মামলায় গ্রেফতার চারজন, পাঁচ দিন করে রিমান্ডে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের জন্য দেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট উপস্থাপন করা হবে আজ। বিকেল তিনটায় জাতীয় সংসদে এই বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল, যা স্বাধীন বাংলাদেশের পঞ্চাশতম বাজেট। এর আগে স্বাস্থ্যবিধি মেনে গতকাল বুধবার থেকে শুরু হয় জাতীয় সংসদের বাজেট অধিবেশন। বিকেল পাঁচটায় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে এই অধিবেশন শুরু হয়। করোনা পরিস্থিতির কারণে এবারও সংক্ষিপ্ত হবে এই অধিবেশন। বুধবার অধিবেশনের শুরুতে সভাপতি মণ্ডলী মনোনয়ন করেন স্পিকার। এরপর শোক প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে প্যালেস্টাইনে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানান প্রধানমন্ত্রী। প্রশ্নোত্তর পর্বে সরকার প্রধান বলেন, আমদানির পাশাপাশি দেশেও করোনা টিকা উৎপাদনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
করোনার দ্বিতীয় ঢেউটা যখন এলো, আমরা আবার চেষ্টা করলাম সেটাকে কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে, কিন্তু হঠাৎ আমাদের বর্ডার যে জেলাগুলো সেখানে আবার দেখা যাচ্ছে, তো সেখানে আবার আমরা ব্যবস্থা নিচ্ছি। কিন্তু আমি সবাইকে বলবো যে আমাদের স্বাস্থ্যবিধিটা যেন সকলে মেনে চলেন, এটা বাংলাদেশের সব মানুষের কাছে আমার একটা আহ্বান থাকবে। আমরা টিকাদান থেকে শুরু করে সব রকম ব্যবস্থা আমরা নিচ্ছি, কিন্তু তারপরে নিজেরা সুরক্ষিত থাকতে হবে, এটাই চাই।
দেশে করোনা আক্রান্ত হয়ে চব্বিশ ঘন্টায় চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া একই সময় নতুন শনাক্ত হয়েছেন এক হাজার নশো আটাশি জন এবং সুস্থ হয়েছেন এক হাজার নশো চোদ্দ জন করোনা রোগী। বুধবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বুলেটিন অধিদপ্তরের মুখপাত্র অধ্যাপক ডক্টর নাজমুল ইসলাম জানিয়েছেন, বাংলাদেশে ফাইজার বায়োএনটেক টিকা প্রয়োগ আগামী সপ্তাহ থেকে শুরু করার পরিকল্পনা রয়েছে তাদের। করোনা মহামারীর কারণে স্থগিত হয়ে যাওয়া প্রথম ধাপের তিনশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ ও এগারোটি পৌরসভা নির্বাচন এবং লক্ষ্মীপুর দুই আসনে উপনির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী একুশ জুন। গত এগারো এপ্রিল এসব জায়গায় নির্বাচন হবার কথা ছিল, কিন্তু করোনা পরিস্থিতির কারণে তা স্থগিত করা হয়। এছাড়া শূন্য ঘোষিত ঢাকা চোদ্দ, কুমিল্লা পাঁচ, সিলেট তিন আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হবে আগামী চোদ্দ জুলাই। বুধবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মোহাম্মদ হুমায়ুন কবির নির্বাচন ভবনে এই তফসিল ঘোষণা করেন।
সম্প্রতি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অনুবিভাগ জনবল সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্থানান্তরের জন্য মন্ত্রিপরিষদ বিভাগ যে নির্দেশ দিয়েছে তা নির্বাচনের কফিনে সর্বশেষ পেরেক বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। গেলদিন এক লিখিত বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। মাহবুব তালুকদার বলেন, মন্ত্রিপরিষদের এই নির্দেশ সংবিধান পরিপন্থী। এ বিষয়ে নির্বাচন কমিশনকে না জানানো ইসির প্রতি অবজ্ঞা প্রকাশের শামিল। নির্বাচন কমিশনের ইতিহাসে এ যাবৎকালে এমন ঘোরতর দুর্দিন আর আসেনি বলেও মন্তব্য করেন তিনি। বঙ্গবন্ধুর পলাতক চার খুনি শরীফুল হক ডালিম, মোসলেম উদ্দিন, রাশেদ চৌধুরী ও নূর চৌধুরীর মুক্তিযুদ্ধের খেতাব, পদক ও সনদ বাতিলের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। বুধবার দুপুরে সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের তিনি একথা বলেন। মন্ত্রী জানান, বঙ্গবন্ধুর খুনিদের মুক্তিযুদ্ধের খেতাব বাতিলের নীতিগত সিদ্ধান্ত হয়েছে, খুব শিগগিরই এর গেজেট প্রকাশ করা হবে।
নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে, এখন আমরা গেজেট আকারে প্রকাশ করব, প্রকাশ করলে আপনারা পাবেন। এর আগে দয়া করে আমি কোনো মন্তব্য করতে চাই না, প্লিজ।
কবে নাগাদ হতে পারে গেজেটটা?
এটা দুই চার পাঁচ দিন লাগতে।
সিলেট এমসি কলেজ ছাত্রাবাসে নববধূকে গণধর্ষণের ঘটনায় কলেজ অধ্যক্ষ সালেহ আহমেদ ও ছাত্রাবাসের তত্ত্বাবধায়ক জীবনকৃষ্ণ আচার্যের বিরুদ্ধে সাত কার্যদিবসের মধ্যে বিভাগীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আইন সচিব, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও রেজিস্ট্রারকে এই নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। বিভাগীয় ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সাময়িক বরখাস্ত বা আইন অনুসারে যেটি প্রযোজ্য হবে সেই ব্যবস্থা নিতে বলা হয়েছে তাদের। এ বিষয়ে এর আগে জারি করা রুল আংশিকভাবে যথাযথ ঘোষণা করে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি কামরুল হাসান মোল্লার ভার্চুয়াল হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে দলটির নেতাদের বক্তব্য প্রসঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সরকার উদার বলেই খালেদা জিয়া পছন্দের ডাক্তারের কাছে চিকিৎসা নিতে পারছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিকতায় বেগম জিয়ার সাজা স্থগিত করে তাকে বাসায় চিকিৎসা নেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, তাদের মাঝে এতটুকু কৃতজ্ঞতা বোধ নেই। নিজের সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা বলেন ওবায়দুল কাদের। এ সময় তিনি আরও বলেন, বিএনপি এখনও হাওয়া ভবনের কালো চশমা পরে আছে বলে শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাওয়া বাংলাদেশ দেখতে পায় না।
সরকার নাকি প্রতিহিংসা পরায়ণ হয়ে বেগম জিয়ার উন্নত চিকিৎসা বাধাগ্রস্ত করছে। এসব বিএনপির চলমান ভাঙ্গা রেকর্ড যা তারা বাজিয়ে যাচ্ছে। প্রতিহিংসা নয়, সরকার উদার বলেই বিএনপি নেত্রী এখন দেশের বেসরকারি হাসপাতালের পছন্দের ডাক্তারের চিকিৎসা নিচ্ছেন। এই কৃতজ্ঞতা বোধটুকু বিএনপির মাঝে নেই।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের হাতে ন্যায় বিচার নিশ্চিতে বিচার ব্যবস্থাকে বিচারকদের হাতে ছেড়ে দিয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দুপুরে পুরান ঢাকার জজকোর্ট এলাকায় আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় মির্জা ফখরুল আরও বলেন, তৃণমূল পর্যায়ে নেতৃত্ব তৈরির জন্য গ্রাম সরকার গঠন করেছিলেন জিয়াউর রহমান।
বাকশাল যখন হয়েছিল তখন বিচার ব্যবস্থা একজন ব্যক্তির হাতে চতুর্থ সংশোধনীকে দিয়ে দেওয়া হয়েছিল, প্রেসিডেন্টের হাতে। তখন শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট ছিলেন। আপনার জজের নিয়োগ, জজের বদলি, জজকে অপসারণ করা, সবকিছু তখন আপনার এক ব্যক্তির হাতে ছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটাকে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রবর্তন করলেন এবং বিচারকদের হাতেই তিনি সেই বিচার ব্যবস্থা ছেড়ে দিয়েছিলেন।
হেফাজতে ইসলামের সাবেক আমির প্রয়াত আহমেদ শফিকের মৃত্যুর আগে ওষুধ খেতে দেওয়া হয়নি। সে সঙ্গে তার বাসার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল এবং রাস্তায় আটকে দেওয়া হয়েছিল আহমেদ শফিকে বহনকারী অ্যাম্বুলেন্স। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেছেন সংগঠনটির বিলুপ্ত কমিটির কেন্দ্রীয় সাহিত্য বিষয়ক সম্পাদক নুরুল ইসলাম জাদিদ। তিনি বলেন, আহমেদ শফির মৃত্যু নিয়ে জুনায়েদ বাবুনগরী সংবাদ মাধ্যমে মিথ্যাচার করেছেন। এ সময় শফিপন্থী নেতারা বলেন, চক্রান্তের মাধ্যমে আবারও হেফাজতের নামে কোনো কমিটি ঘোষণা করা হলে তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা হবে।
মুমূর্ষু অবস্থায় তাকে অতি প্রয়োজনীয় ওষুধ গ্রহণ করতে দেয়া হয়নি। রুমের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল। এসি ফ্যান সহ আসবাবপত্র ভাঙচুর করা হয়েছিল। চিকিৎসায় ব্যাঘাত ঘটানো হয়েছিল। মুখের অক্সিজেন মাস্ক খুলে নেওয়া হয়েছিল। মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পরিকল্পিতভাবে অ্যাম্বুলেন্স আটকে রেখে বিলম্ব ঘটানো হয়েছিল। তারপরও বাবুনগরী গং কিভাবে বলেছেন মাদ্রাসায় কিছু হয়নি?
ভারতে নারী পাচার ও যৌন কাজে বাধ্য করার অভিযোগে দায়ের করা মামলায় গ্রেফতার পাচারকারী চক্রের মূল হোতা আশরাফুল রাফি ওরফে বস রাফি সহ চারজনকে পাঁচ দিন করে রিমান্ডে পাঠিয়েছেন আদালত। বুধবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এই আদেশ দেন। এর আগে নারী পাচারের সাথে জড়িত থাকার অভিযোগে পাচার চক্রের চারজনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে মেহেদী হাসান বাবু নামে একজন এক হাজারের বেশি নারীকে ভারতে পাচার করেছেন। ভারতে পাচার হওয়া এক কিশোরী তিন মাসের নির্যাতন ও বন্দি দশা থেকে পালিয়ে দেশে ফিরে হাতিরঝিল থানায় ওই মামলা দায়ের করেন। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবর নিয়ে এখন শুনবেন আজকের সংবাদ সংকলন। সংকলনটি সাজিয়েছেন আমাদের সহকর্মী হাসিব বিল্লাহ।
প্রথম আলোর প্রধান শিরোনাম, আসছে বাজেট, আয় কম, ব্যয় ও ধার বেশি। অর্থমন্ত্রী আজ অর্থবছরের ছয় লাখ তিন হাজার ছয়শো একাশি কোটি টাকার বাজেট প্রস্তাব করবেন। বাজেট বড় হলেও আয় কম, তাই ধারও থাকবে বেশি। এছাড়া পত্রিকাটির আরেকটি খবর, মন্ত্রিসভা কমিটির বৈঠক, ফেসবুক ইউটিউবের নিবন্ধন চায় সরকার। যুগান্তরের প্রধান শিরোনাম, আজ অর্থবছরের বাজেট পেশ, ঘাটতি ও রাজস্ব আদায়ে চ্যালেঞ্জ। সমকালের প্রধান শিরোনাম, আজ বাজেট পেশ, দুঃসময়ে প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ।
পত্রিকাটির আরেকটি খবর, বেড়েছে অসহিষ্ণুতা, বাড়ছে নৃশংসতা। সমাজবিজ্ঞানী ও অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, সুস্থ সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক উপাদান কমে যাওয়ায় মানুষ অসহিষ্ণু হয়ে উঠছে, সমাজে হিংস্রতা বাড়ছে।